DSP sine wave 100% তামার তৈরি ট্রান্সফরমার এবং হেভি হিটসিন দিয়ে করা আমাদের আইপিএসগুলো। DSP 2 model, সবচাইতে লেটেস্ট ভার্সনের মাল DSP 2 মডেলের আমাদের আইপিএসগুলো দেখতে পাচ্ছেন। এবং আমরা যে ফ্যানটা যে আমরা ইউজ করি সবসময় কিন্তু আড্ডা ব্র্যান্ডের ফ্যানটা ইউজ করি। এবং এখানে যে আমরা টেম্পারেচার সেন্সর লাগাইছি NTC, আমাদের হিট সিন যদি কখনো হিট হয় সেক্ষেত্রে আমাদের ফ্যানটা অটোমেটিক চলবে। আর যদি আমাদের আইপিএসটা হিট না হয়, হিট সিনটা হিট না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্যানটা কিন্তু অটোমেটিক চলবে না। এবং এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ DSP 2 মডেলের সার্কিট। এবং দেখতে পাচ্ছেন এখানে আমি যখন সুইচটা অন করব এটা কিন্তু আপনার এখানে লোড শো করবে। দেখেন আমি এখন এই 200 ওয়াটের লাইট এখানে ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনারা অবশ্যই কত ওয়াট আছে আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে আমাদের আউটপুট ভোল্টেজ 219 ভোল্ট, লোড আছে 193 ওয়াট। এবং এখানে দেখেন আমরা যখন লাইটটা অফ করে ফেললাম আমাদের লাইটটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন সাইন ওয়েভ যে আইপিএসগুলা, এটা যখন আমরা লাইটটা যখন দেখেন ইনভার্টার যখন অন করবো, দেখেন লাইটটা কিন্তু আমাদের স্মুথভাবে কিন্তু আমাদের লাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরভাবে জ্বলে উঠছে। এবং যখন আমরা অফ করব তখন কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অফ হয়ে গেছে। এবং আমাদের যখন আইপিএসটা দেখতে পাচ্ছেন আমি পিছনে আমি আউটপুটটা খুলে দিলাম। এখন আমাদের দেখেন লোডটা আপনারা দেখবেন, এখানে লোডটা কতটুকু আছে আপনারা দেখবেন। আমি কিন্তু লোড কিন্তু অলরেডি আমরা ছেড়ে দিয়েছি। দেখেন আপনারা এখানে কিন্তু 00 ওয়াট দেখতে পাচ্ছেন। ওয়াট কোনো প্রকার কিন্তু ওয়াট আপনারা দেখতে পাবেন না, কারণ আমার জিরো লোডে 0 ওয়াট দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে আমাদের আইপিএসগুলা তামা দিয়ে তৈরি করা হয় না, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। এই আইপিএস দুটা আমরা পাঠাবো হবিগঞ্জে। ওনার নাম হচ্ছে অপো। উনি আমাদের কাছ থেকে আগেও আইপিএস নিছে এবং উনি বলছে যে ভাই একটু ভিডিও করে দিয়েন, যেহেতু আমি আপনাদের নিয়মিত একজন কাস্টমার। তিনি কিন্তু তার যে যত আত্মীয় স্বজন আছে তাদের কাছে যে আইপিএসগুলো দেয় সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে দেয়, প্রত্যেকটা আইপিএস কিন্তু আমার কাছ থেকে নিয়ে দেয়। এবং এই আইপিএসগুলো কিন্তু আমরা 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি দিচ্ছি, 2 বছর রিপ্লেস গ্যারেন্টি। যদি আপনার দেখা যাচ্ছে ব্যাটারি লাইন উল্টাপাল্টা লাগায় যদি পুড়ে ফেলে দেন, আমরা কিন্তু আপনাদের আইপিএস চেঞ্জ করে দিব, আপনাদের 10টা টাকাও দিতে হবে না, 10টা টাকাও দিতে হবে না। 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। আমরা সুন্দরভাবে মেমোতে কিন্তু আমরা লিখে দেবো, একদম এখানে সুন্দরভাবে আমরা লিখে দেবো 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি। আপনার সুন্দরভাবে আমরা সব কিছু এখানে লিখে দেবো যে 2 বছরের রিপ্লেস গ্যারেন্টি আছে, সব কিছু আমরা আপনাদেরকে লিখে দেবো। তারপরে আপনারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন। আর এগুলা কিন্তু টিউবুলার ব্যাটারি, ফ্ল্যাট ব্যাটারি সব সিস্টেমে করা আছে। আর এই মালগুলো আপনারা চাইলে যে কোনো মডেলের মালই আপনারা নিতে পারেন এবং হেভি হিটসিন দিয়ে করা। আমি আরেকটা বিষয় আমি আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে আমাদের নর্মাল, এটা হলো হেভি হিটসিন এবং এটা হচ্ছে নর্মাল হিটসিন। যারা আইপিএস কিনে তারা কিন্তু আসলে বাসায় যায় ওইভাবে খুলে কিন্তু দেখে না যে হেভি দিচ্ছে না নর্মাল দিচ্ছে। তো দেখেন এখানে এটার এটা কতটুকু ডিফারেন্স আপনারা দেখেন, কতটুকু ডিফারেন্স। যেমন আমরা এই যে এটার যে পরিমাণটা দেখাবো আপনাদেরকে, এটার উচ্চতাটা দেখাবো। এটা এখান থেকে দেখেন আপনারা 2 ইঞ্চি উচ্চতা আছে। আর এটা দেখেন আপনারা এখান থেকে এখানে দেখেন আপনারা, এটা উচ্চতা আছে হলো 3.75 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তাহলে এটা কতটুকু ডিফারেন্স এটা আপনারা অনুমান করতে পারেন। এবং এই আমাদের যে আইপিএসগুলো আছে, যদি কোনো প্রকার এই সকেটেতে, আমি আপনাকে পিছন থেকে আমি আবারও দেখাচ্ছি, এবং আমরা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে আমাদের যে একটা সার্কিটের মধ্যে দেখেন এখানেও কিন্তু আমরা একটা কয়েল ব্যবহার করছি। দেখেন বজ্রপাত ঠেকানোর জন্য কিন্তু আমরা এখানে কয়েল ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা সেন্সর লাইন দিয়ে দিচ্ছি অলরেডি। এবং এটার মধ্যে কিন্তু আমরা DSP 2 model ওভারলোডের জন্য 100% আমরা আলাদা সার্কিট ব্যবহার করতেছি। এবং এখানে আমি পিছনের সাইডটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের টিউবুলার ব্যাটারির জন্য সুইচ করছি এবং আপনার হচ্ছে ফ্ল্যাট ব্যাটারির জন্য সুইচ করা হয়েছে। দেখা যাচ্ছে যখন আপনি টিউবুলার ব্যাটারি লাগাবেন সুইচটা অন করে রাখবেন, যখন আপনি ফ্ল্যাট ব্যাটারি বা নর্মাল ব্যাটারিতে চালাবেন তখন আপনারা এইভাবে করবেন। এবং IPS mode, UPS এর মোডের আমরা সুইচ করছি। যদি পরবর্তীতে আপনার সোলার সিস্টেম সার্কিট লাগান বা সোলার সিস্টেম করতে চান সেটাও কিন্তু আমরা এখানে অপশনটা রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা মালই সেমভাবে আমরা সোলার সিস্টেম করে রাখছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু সুইচিংয়ের জন্য কিন্তু আলাদা এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রানজিস্টারের জন্য, যেমন মোসফেটের জন্য আমি আপনাদেরকে দেখাই, মোসফেটের জন্য কিন্তু আলাদা কিন্তু আমরা এই ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন এই সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করছি। সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করার কারণে আমাদের মোসফেটগুলো হিট কম হয় এবং এই আইপিএসগুলো কখনোই আমাদের কাছে রিপ্লেস আসে না যে একটা মাল সমস্যা বা সমস্যা হয়েছে। Low cut, auto cut, high cut সব কিছু করা আছে, দেখতে পাচ্ছেন আমরা সিটি কয়েল ব্যবহার করছি এখানে, দেখতে পাচ্ছেন আপনার একটা আইপিএস এর মধ্যে যত দামি পার্টস ব্যবহার করা লাগে বা যত হাই কোয়ালিটি আছে সেটাই কিন্তু আমরা ইনশাল্লাহ ব্যবহার দিতেছি আপনাদেরকে, কারণ সবারই কষ্টের টাকা, যারা আইপিএসগুলো কিনে সবাই কষ্টের টাকা। আপনারা চাইলে পুরান ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন আইপিএস, নতুন ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর হচ্ছে যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা চালালে যদি কোনো প্রকার সমস্যা হয়, গ্যারেন্টি ওয়ারেন্টি থাকাকালীন যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনাকে রিপ্লেস করে দিব, সেটা নিয়ে আপনারা ইনশাল্লাহ ভরসা রাখতে পারবেন। এবং ইনশাল্লাহ আপনাদের যে কোনো সমস্যা হোক আমরা চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে হাইলোর জন্য সিস্টেম করে দিছি, ইউপিএস এর আইপিএস এর জন্য সিস্টেম করে দিছি। আর এটা প্রাইস হচ্ছে বর্তমানে 12,500 টাকা করে, বর্তমানে 12,500 টাকা করে প্রাইস। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আইপিএস এর দাম কত করে, এগুলো কিন্তু পার পিস 12,500 টাকা করে। আজকে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব, কালকে ওনারা সকাল 10টা বা দুপুরের দিকে পেয়ে যাবে, কন্ডিশনের মাধ্যমে পাঠাই দেবো। দুইটা আইপিএস এর জন্য 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছে, আমরা আজকে পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, যদি আপনাদের হোম ডেলিভারি প্রয়োজন হয় সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।